মাটি রে লক্ষ্য করে কয়ের মাটি কবরের মধ্যে কবরের মধ্যে হাসান হুসাইনের মা বেয়াদুবি যেন না হয় কবরের আওয়াজ নাই আবার কয় কবরের মাটি এ তো হাজরত আলীর স্ত্রী দো জাহানের সরদার রাহমাতুল্লিন আলমিনের কলিজা টুকরা এই কথা বলতে দেরি কবর এইবার জবাব দিতেছে আল্লাহ কথা বলাইতেছে মাটি ডাক দিয়ে কয়ে রে সাহাবি আমি ফাতেমারও চিনি না আমি মোহাম্মদরাও চিনতে চাই না আমি চিনব বান্দার আমল আমার সাথে ভালো আমল নিয়ে যারা আসবে ব্যবহার ভালো করব যারা আমল খারাপ নিয়ে আসবে তাদের সাথে খারাপ ব্যবহার হবে এই কবরের মাটির আওয়াজটা দেওয়া মাত্র আবুজার একটা চিৎকার মেরে মাটিতে বেহুসাইয়া পড়লেন এক চিৎকারে আবু জর মরণ পর্যন্ত ও পর্দার মা আপনি তো নবীদের মা সাহাবাদের মা আবু বকরের মা ওমরের মা ওসমানের মা আমি তো হাফেজ কোরআনের মা আলমের মা জুনে বাগদাদির মা আশা অলি উল্লার মা বড় পীর আব্দুল কাদের জিলানির মা আনোয়ার শাহ কাশ্মীরির মা খাজা মাইন উদ্দিন চিস্তি আজমিরির মা কে সে খাজা মাইন উদ্দিন মোদিনেতুল থেকে ভারতে আসছে কালেমার দাওয়াত দেয়

মা কয় এই এই বাহাদুরি তোমার কি তো মিনুদ্দিন মা আপনার মানি শুধু অমৈনুদ্দিন আমার গরবে তুমি আসছো আল্লাহর কসম একটা রাত